কারোর জীবনে দুঃখ অবশ্যই তার কর্মের ফল, কিন্তু সেই দুঃখীকে সহায়তা করা আমাদের ধর্ম। ভিক্ষার পাত্রকে যে কোনো বস্তু দিয়ে পূরণ করা যেতে পারে, কিন্তু ইচ্ছার পাত্রকে কেবল সন্তুষ্টতারূপী ধন দ্বারাই পূরণ করা সম্ভব। দুনিয়ার সবথেকে সুন্দর সম্পর্ক সেখানেই যেখানে একটা মিষ্টি হাসি আর ছোট্ট ক্ষমাতেই জীবন আগের মতোই সুন্দর হয়ে যায়। কোনো সম্পর্ক ধরে রাখার জন্য খুবই নম্রতার প্রয়োজন। ছল কপটে তো মহাভারত রচনা করা যায়। সকালবেলা দেরি করে ওঠা এ আমার অভ্যাস। সময় মতো কোথাও না পৌঁছানো এ আমার স্বভাব। যা ভেবেছিলাম তা না করা এ আমার স্বভাব। ক্রোধ করা, বিরক্ত হওয়া এও আমারই স্বভাব। যে কোনো অভ্যাস যা ঠিক নয় তাকে আমার বলো না। আমার বললে সে নিজের হয়ে যায়, আর যে নিজের হয়ে যায় সে সহজে যেতে চায় না। যদি কোনো ব্যক্তি তোমার বোঝানো বুঝতে না পারে তাহলে নিজের আওয়াজ উঁচু করো না, বোঝানোর পদ্ধতির পরিবর্তন করো। হৃদয় থেকে যা দেওয়া যায় তা হাতে দেওয়া যায় না, আর যা মৌনের দ্বারা বলা যায় তা শব্দের দ্বারা বলা যায় না। অন্যকে এমন তাড়াতাড়ি মাফ করে দাও যেমন তুমি ভুল করলে ঈশ্বরের কাছে যত তাড়াতাড়ি ক্ষমা পাওয়ার আশা রাখো। সেই মানুষের শক্তির সঙ্গে কেউই মোকাবিলা করতে পারে না যার কাছে সহন শক্তি আছে। কখনোই কারো ক্ষতি করা উচিত নয়। সকলের সঙ্গে প্রেমপূর্বক সুন্দর সম্পর্ক বজায় রাখা উচিত। আমাদের জীবনে যা কিছুই হচ্ছে সবই আমাদের কর্মের খাতায় জমা হচ্ছে। স্থূল ধন যেমন স্থূল প্রপার্টি, তেমনই সূক্ষ্ম প্রপার্টি হলো আমাদের সময়, শ্বাস এবং সংকল্প। তাই একটি সংকল্প যেন ব্যর্থ না হয়, যেন সফল হয় সংকল্প। মনের দ্বারাই সেবা করা হোক বা বাণীর দ্বারা বা কর্মের দ্বারাই হোক, চেক করো কতটা সফল হয়েছে আর কতটা জমা হয়েছে। পরমাত্মা আশীর্বাদ নিতে হলে আজ্ঞারূপী কদমে কদম মিলিয়ে চলো। যারা আজ্ঞাকারী বাচ্চা তারা সবসময় সন্তুষ্টতা অনুভব করে। তাদের তিন প্রকারের সন্তুষ্টতার অনুভব স্বতঃ এবং সদাই হয়ে থাকে। এক, তারা নিজেরা স্বয়ং সন্তুষ্ট থাকে। দুই, বিধিপূর্বক কর্ম করার কারণে সফলতারূপী ফলের প্রাপ্তি হওয়াতে সন্তুষ্ট থাকে। তিন, সম্বন্ধ সম্পর্কেও তার প্রতি সকলে সন্তুষ্ট থাকে। অতীত নিয়ে বেশি চিন্তা করো না, ভবিষ্যতের স্বপ্নেও হারিয়ে যেও না, বর্তমানে মনঃসংযোগ করো। এই হলো খুশি থাকার উপায়।